তো হাই গাইস, তো তোমরা দেখছো nirmalbharatiofficial। তো বন্ধুরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর ভালো তো থাকতেই হবে, নাহলে আমার ব্লগগুলো কে দেখবে আর আমি কি করে আমি ব্লগ করব, তাই না? ভালো তো আমাকেও থাকতে হবে। তো যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা স্টার্ট করা গেল। তো দেখো আমি সকালবেলা উঠে গেছি, বাবা ডাইকে দিছে। তো এখন এই যে আমি দাঁত ব্রাশ করতেছি, যা রোজগার দিন করতে হয় তো সেটাই আমি করছি। তো যাই হোক বন্ধুরা, বাবা এখন চলে যাচ্ছে আর আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখছি, ঠিক আছে। তো চলো বাড়ি যাওয়া যাক, বাড়ি যেয়ে কী করবো না করবো সেটাই তোমাদেরকে শেয়ার করব। আর আমি তো সেরকমভাবে তোমাদেরকে শেয়ার করতে পারি না, আমার এটাই আমার খুব খারাপ লাগে। বলি ঠিকই যে শেয়ার করবো শেয়ার করবো, সেরকম তো আমি ভালো কিছু তোমাদেরকে তো শেয়ারই করতে পারি না। আমি যে কেন এরকম বলি আমি নিজেও জানি না, শুধু শেয়ার করবো এইভাবেই বলে যাই। তো যাই হোক বন্ধুরা, আমার আমার বলে সরি, আমি কি করব না করব তো সেটাই তোমাদেরকে তুলে ধরবো। এমনি ফোন শুধু ক্যামেরার সামনে আসবো, বকর বকর করবো, কি তোমাদের এই দেখাবো ওই দেখাবো, সেটাই হয়। তো যাই হোক বন্ধুরা, এই যে বোন উঠছে না, আমি ওকে ডাইকে দিচ্ছি তো উঠবে না, মানে এত ঘুম ওর। তো দেখো স্কুলের টাইম হয়ে যাচ্ছে বলতে আটটা সাড়ে আটটার মতো বাজে যাচ্ছে, কারণ ও দশটা সাড়ে দশটার দিকে যায়, তো রেডি হবে, খাবে দাবে তো লেট হয়ে যাবে না। তো সেটার জন্য আমি ওকে ডাকছি তো উঠছে না, আবার ও টিফিন করবে সে কারণে আবার ডাকছি। তো দেখো ভাবলাম দাঁড়া আজকে ওকে আমি মজা একটু চা খাই, ওর মুখটা একটু ভূত করার চেষ্টা করছি, তো ভূত করতে আর পারলাম না। আর দেখো গালের মধ্যে শুধু একটু লাগাই দিছি, বুঝছো, টের পেয়ে গেছে। মানে ভাবছে মনে হয় যে এত কেন ঠান্ডা লাগতেছে, কারণ আয়নাটা একটু পরলে তো ঠান্ডা লাগে না, তাই সুরসুর লাগে, তো সেটার জন্য ও বুঝতে পেরে গেছে, বুঝছো। দেখো বন্ধুরা তোমরা, মানে আর কি বলবো, উঠবেই না এরকম ইয়ে করে, এত ঘুম ওর। আর তাছাড়া দেরি করে ঘুমানো হয় সেই কারণেই দেরি হয়ে যায়। আবার ওর সামনে এক্সাম আসতেছে, বই পড়ে, তো সারাদিন তো এত গরম লাগে, মানে বিকালের দিকেও তো গরম লাগে, মানে তখন তো স্কুলে চলে যায়, আসে চারটার দিকে। তো যাই হোক বিকালের দিকে একটু রেস্ট করে বা ঘুমায়, এই করে ওই করে টাইম হয়ে যায়, তারপরে দেরি করে বই নিয়ে বসে আর কি। তো সেটার জন্য আবার দেরি হয়ে যায় ঘুম, আবার উঠে দেরি করে। তো যাই হোক বন্ধুরা, এটা তো সবারই হয়, দেরি করে ঘুমাইলে একটু দেরি উঠে। তো যাই হোক বন্ধুরা, আর কিছু বলছি না। আর দেখো ওকে লাগানোর পর আমি একটু পেতনি সাজার জন্য রেডি হয়ে বসে পড়লাম। এই যে দেখো আইলাইনারটা লাগাচ্ছে, অনেকদিন পর লাগাচ্ছি। যখন আমি কোথাও যাই মানে বিয়ে বাড়ি বা অনুষ্ঠানে, তখন একটু সাজি ইয়ে করি, এমনি কোথাও গেলে লাগাই না।
তো চলো ভাবলাম আজকে তোমাদেরকে একটু শেয়ার করি আমার আইলাইনার পরার নকশা। তো যাই হোক বন্ধুরা, উফ বাপরে এত গরম লাগে না বন্ধুরা। আমি কিন্তু এই যে বসে বসে মানে এখন এডিট করতেছি, মানে বাইরে বসে, তাও গরম লাগতেছে, একদমই গাছের পাতা নড়ছে না। এখন বাজে তোমার সাড়ে আটটা, সাড়ে আটটার দিকে একটু হাওয়া দেয় সকাল দিকটা, সকাল তো কত সকালেই বলে, এটা একটু ইয়ে হয়ে গেল। যাই হোক বন্ধুরা, একদমই হাওয়া দিচ্ছে না। আর দেখো আমার আইলাইনার পরা, তোমরা কোনোদিন দেখছো এইভাবে সকালবেলা উঠে আগে আইলাইনার পরে? এই বাবা, আমি আবার ঢং করি নাকি ভগবানই জানে। তো চলো বন্ধুরা, আর হাত ব্যথা হয়ে যায় জানো না বন্ধুরা, এক মানে ধরে থাকতে থাকতে, তো কি আর করা যাবে। তো চলো বন্ধুরা, তোমরা দেখো, যদি ভালো লাগে প্লিজ তোমরা বলো, আর ভালো নাও লাগতে পারে তাও একটু বলো যে তাহলে তাহলে আমি অন্যভাবে ভিডিও করার চেষ্টা করব, অন্য কিছু দেখানোর চেষ্টা করব যাতে তোমাদের ভালো লাগে আর কি। তোমা তোমরাই দেখবা, সেটা তো তোমাদের উপরে নির্ভর করে যে তোমরা কেমনভাবে ভিডিও দেখতে চাও। তো যেখানে সেখানে তো আমি তো যাইতে পারি না যে তোমাদেরকে একটু বাইরে যেয়ে দেখাবো সুন্দর জায়গা, সেটাও হয় না। তো দেখো এই যে ঘরে আসলাম, ঘরে এসে মানে ভিডিও করতে করতে ফোন মানে রাত্রেবেলা চার্জ করা হয়নি ফোনে, তো সেটার জন্য আমার চার্জটা শেষ হয়ে গেছিলো। তো সেটাই তোমাদেরকে আমি বলছিলাম যে আমার চার্জ শেষ হয়ে গেছে, তো চার্জে দেবো। তো যাই হোক বন্ধুরা, চার্জে দিব, দেওয়ার পর তখন কী করব না করব তো সেটাই তো তোমাদেরকে শেয়ার করব। আর এই যে দেখো, কি আর বলবো, চোখ দুটো আমার কেমন লাগছে। তো যাই হোক বন্ধুরা, আমি এই যে অনেকক্ষণ পর মানে কিছুক্ষণ পর তো স্নান টান করে টোরে ব্যাস এখন মনে হচ্ছে ঠান্ডা লাগছে শরীরটা, এত গরম লাগে না মানে কি বলবো। তারপর দেখো বন্ধুরা, এই যে আমি পুজো দিয়ে নিলাম। তো ভাবলাম একটু তোমাদেরকে একটু শেয়ার করি। আর চলো তোমরা দেখো, যদি ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করে জানায়ও, কারণ আমি তো নিজেও জানি না কেমন হচ্ছে ব্লগগুলো। আমার আমি শুধু এই করি ওই করি এটাই তোমাদেরকে দেখাই। আসলে কি আমার এটা ব্লগ ঠিক মতন হয় তো, আমার তো সন্দেহও লাগে বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, আর কিছু বলছি না, শুধু বেকের বেকের বকর বকর করেই আছি। তারপর দেখো এই যে মা আর হচ্ছে আমার ঠাকুমা চলে আসছে কাজ থেকে। তারপর দেখো আমি এখন বাইরে আসলাম, বাবা আসছে, তো সেটার জন্য বাইরে একটু ভাবলাম থাকি, হাওয়া লাগবে, কারণ বাড়িতে তো একদমই থাকা যায় না, এত গরমের মধ্যে কি ঘরের ভিতরে থাকা যায় বলো? ফ্যান যতই থাক, ফ্যানের গরমটা আবার লাগে শরীরে। তো সেটার জন্য ভাবলাম একটু বসি, একটু আরাম করে গাড়িতে বসে একটু হাওয়া লাগবে, তো সেটার জন্য বসে আছি। তো কি বলবো, যদি বাইরে একটা যদি থাকতো বসার ইয়ে, ওখানে একটু শুইতাম, কি ভালো লাগতো। এই গরমের দিনে বাইরে গাছের নিচে শুয়ে থাকলে কতই না মজা লাগে, তাই না বলো? কিন্তু নাই আমাদের এখানে। যাই হোক বন্ধুরা, এই যে এখন আমি বসতে বসে দেখছি বোন চলে আসলো, তো ওকে আমি একটা খাবার আনতে বলছিলাম, হ্যাঁ তেঁতুল নিয়ে আসতে বলছিলাম, তো ওটা নিয়ে আসতে পারেনি, দোকানে নাকি পচে গেছে জিনিসটা, খাবারটা আর কি।
এই যে আমার মেয়ে। কই খাবার কই? দে দে, কি শয়তান।
তো তারপরও আনছিল, কি কি ছিল জানি, মটর ছিল, তারপর পেঁয়াজ, তারপর হচ্ছে ভুটকার ইয়েগুলো ছিল, তারপর হচ্ছে যা চানাচুর টানাচুরগুলো থাকে, তো এগুলো দিয়ে একটা মিশানো করে আন মানে নিয়ে আসছে আর কি।
তো চলো বন্ধুরা, আজকে আমি ওকে একটা জিনিস আনতে দিছি, চলো।
তো ভালো ছিল, অনেক কিছু দিছিল, মিক্সচার আচার, আবার কত কি দিছিল আচারগুলো, তো ভালো লাগছে খাইতে। তো যাই হোক, যদি ওটা নিয়ে আসতে একটু ভালো হতো, অনেকদিন পর খাওয়ার ইচ্ছে হয়েছিল, কারণ আগে যখন স্কুলে পড়তাম তো পাশেই দোকান ছিল, তো সবাই মিলে যাইতাম খাইতাম ফ্রেন্ডগুলো মিলে। তো কি আর বলবো, এডিট করার সময় মনে পড়ে যায়, তাই না বলো? তো বন্ধুরা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। তো চলো বন্ধুরা, তোমরা দেখো, যদি ভালো লাগে অবশ্যই দেখো আমার ভিডিওগুলো, স্কিপ কেউ করবা না, ঠিক আছে? প্লিজ বন্ধুরা, কেউ স্কিপ করবা না। আমি এমনিতে সেরকমভাবে তোমাদেরকে ভালো কিছু দেখাইতে পারি না, এটাও যদি ঠিক মতন তোমরা না দেখো তাহলে আমি কি করে করব। তো যাই হোক বন্ধুরা, আমি বকর বকর করতে করতে সারাদিন কী করলাম না করলাম ভয়েস করে তোমাদেরকে বলে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আমি সন্ধ্যা দেওয়ার পর তারপরে এই যে রান্না করব, মার একটু শরীরটা খারাপ আছে, তো সেটার জন্য ভাবছি তাহলে আমিই রান্নাটা করে নিই। তো চলো দেখো, আর আজকে রান্না করা হয়েছিল ডাল, আলু ভাজা, ডিম আমলেট করছি, আর হচ্ছে ভাত, বুঝছো? তো চলো তোমাদেরকে একটু দেখাই। এত গরম বন্ধুরা, এডিট করছি কিন্তু আমি বসে বসে। তো যাই হোক বন্ধুরা, তো বন্ধুরা এখন মা বাবাকে বোনকে এখন খাইতে দেবো, তো আমি নিয়ে নিব খাবার। তো চলো তোমরা দেখো, আর হচ্ছে নেক্সট কোনো ব্লগে আবার দেখা হচ্ছে। তো ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আমিও ভালো থাকি। তাহলে নেক্সট ব্লগে আবার দেখা হবে তোমাদের সাথে। তো চলো, তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা সবাইকে, বাই বাই।